আসসালামু আলাইকুম। আপনাদেরকে Technical Analysis YouTube channel, Facebook পেজের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে এই যে আমরা একটা ডাটাই কন্ট্রোলার বোর্ড নিয়েছি, একবারে এটা মোটামুটি যে পার্টসগুলা সম্পর্কে আপনারা বুঝেন সেগুলো আমরা খুলে নিয়েছি এবং আমরা এইটার আজকে ড্রাইভার সেকশন সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ, এবং কোথা থেকে কোথাকার লাইন গেছে, কীভাবে এই ড্রাইভার সেকশনটা কাজ করে, হ্যাঁ, সেই সাথে এই ড্রাইভার সেকশনটা এই সিস্টেম আইসির মাধ্যমে কীভাবে কন্ট্রোলিং হয় সেই বিষয়গুলো আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি অনেক কিছু বুঝতে পারবেন। তো সর্বপ্রথম আমরা যদি দেখি এখানে টোটাল আমাদের মোটরের ফেজ যদি হিসাব করি তাহলে তিনটা মোটরের ফেজ, 1 2 3, এই তিনটা হচ্ছে আমাদের মোটরের ফেজ। তো প্রথমটা আমাদের থাকে হচ্ছে ব্লু কালার, মাঝখানেটা থাকে ইয়েলো কালার এবং শেষেরটা থাকে গ্রিন কালার। তো এই তিনটা কালারে টোটাল আমাদের এখানে প্রত্যেকটা আমরা এইটাতে যা পার্টস আছে এই ড্রাইভার সেকশনটা সহ এই যে এন চ্যানেল যে মসফেটগুলো আছে, এই মসফেটগুলো ঠিক যেভাবে কন্ট্রোলিং হয়, যেভাবে ভোল্টেজ যায় আসে এবং সুইচিং হয়, ঠিক সেম একইভাবে এই ড্রাইভার সেকশনটা একইভাবে কাজ করে, এই ড্রাইভার সেকশনটাও একইভাবে কাজ করে। তো আমরা যদি একটা ড্রাইভার সেকশন সম্পর্কে বুঝি, একটা মোটরের সাইজ সম্পর্কে বুঝি, তাহলে এইটা যেভাবে কাজ করে সেম এইটা একইভাবে কাজ করে, তাহলে আমাদের জন্য সুবিধা হয়। যখন আমরা একসঙ্গে এই ধরনের একটা মাদারবোর্ড দেখব তখন হয়তো আমাদের কাছে হিজিবিজি লাগে যায় যে এত পার্টস কোন জায়গার লাইন কোথায় গেছে, বুঝতে অসুবিধা। তো আমরা যদি অল্প অল্প করে বুঝি সেক্ষেত্রে আমাদের জন্য খুব সহজ হবে বোঝাটা। তো আমরা যদি এই সাইডটাকে ধরি তাহলে এই সাইডে আমাদের এই যে মসফেটগুলো হচ্ছে, তো এই মসফেটগুলো হচ্ছে আমাদের পজিটিভ সাইডের মসফেট। এখানে 6টা মসফেটের জায়গা রয়েছে, তো এই 6টা হচ্ছে আমাদের পজিটিভ সাইডের মসফেট এবং এই পাশে যে 6টা মসফেট আছে এই 6টা হচ্ছে নেগেটিভ সাইডের মসফেট। তো এই মসফেটগুলোকে পরিচালনা করার জন্য আমাদের ড্রাইভার সেকশনের প্রয়োজন। তো এই ড্রাইভার সেকশন পজিটিভ সাইডে যদি ড্রাইভার সেকশনটা আমরা একটু দেখি, আপনারা আসলে খুব ভালোভাবে লক্ষ্য করলে আপনাদেরও বোঝা সম্ভব এগুলো আসলে। তো এই পজিটিভ সাইডের যে আমাদের যে গেট আছে, এই গেট থেকে লাইনটা সরাসরি এই যে এখানে চলে আসে। তো এখানে এটা হচ্ছে 4701 একটা রেজিস্ট্যান্স, এটা হচ্ছে 47 আর 0। তো এই দুইটা রেজিস্ট্যান্সের এখানে মাঝখানে আসছে আমাদের হচ্ছে পজিটিভ সাইডের যে লাইনটা, অর্থাৎ পজিটিভ সাইডের যে মসফেট থাকে যে লাইনটা আসছে, আসছে না, এই দিক থেকে অ্যাকচুয়ালি লাইনটা গেছে। তো আমরা এই পাশ থেকে উল্টা পাশ থেকে যদি ডায়াগনোসিস করি, আমরা যদি লাইনগুলো বাইর করার চেষ্টা করি, তাহলে এখান থেকে সরাসরি লাইনটা কিন্তু এইখানে আসছে। তো এটাই, এই যে এখানে দেখেন, এখানে একটা কিন্তু গ্যাপ বোঝা যায় প্রত্যেকটা মাদারবোর্ডে। দেখেন এখানে একটা, দেখেন এখানে কিন্তু কাছাকাছি পার্টসগুলো বসছে, যে ডায়োডগুলো আছে, ট্রানজিস্টরগুলো আছে এবং রেজিস্ট্যান্সগুলো আছে, এগুলো কিন্তু কাছাকাছি বসছে। তো এইখানে একটা মোটামুটি গ্যাপ বোঝা যায়, এটা আসলে আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। এখানে একটা গ্যাপ বোঝা যায়, সেম একইভাবে এই যে এইখানেও একটা গ্যাপ বোঝা যায়, এইখানেও একটা গ্যাপ বোঝা যায়। তো এইটা যদি আমরা দেখি তাহলে এই গ্যাপ থেকে শুরু করে এই সাইডটুক, এই যে দেখেন আমি দেখাচ্ছি, এখান থেকে শুরু করে এই যে এইটুক হচ্ছে আমাদের পজিটিভ সাইডের ড্রাইভার সেকশন, এবং এইখান থেকে শুরু করে মোটামুটি এইখানে এই যে 103 একটা রেজিস্ট্যান্স আছে, এটাকে বাদ দিয়ে এখানে মোটামুটি এইটুক হচ্ছে আমাদের নেগেটিভ সাইডে ড্রাইভার সেকশন। তো আমাদের যদি পজিটিভ সাইডে ড্রাইভার সেকশনে বা অর্থাৎ পজিটিভ সাইডে মসফেটে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে ড্রাইভার সেকশন যদি আমাদেরকে রিপেয়ার করার প্রয়োজন মনে হয় বা প্রয়োজন হয়, সেক্ষেত্রে অবশ্যই আমরা পজিটিভ সাইডের যে ড্রাইভার সেকশনটা আছে এইটা দেখব, এবং যদি নেগেটিভ সাইড থেকে সমস্যা হয় তাহলে নেগেটিভ সাইডে ড্রাইভার সেকশনটা দেখব। দেখা গেছে আমাদের এইখানে সমস্যা, এটা ড্রাইভার সেকশনের সমস্যা, এখন আমরা এখানে সব জায়গায় দেখতেছি। তো এইভাবে খুঁজলে আসলে পাওয়াটা খুব কঠিন ব্যাপার। তো আমাদের অ্যাকচুয়ালি যেখানে সমস্যা সেখানে আমাদেরকে সমাধান করতে হবে, তাহলে দ্রুতই আসলে কাজ করা সম্ভব। তো পজিটিভ সাইডের যে মসফেটগুলো আছে এটার জন্য আমাদের এইখানে এই যে এইটুক ড্রাইভার সেকশন, তো এইটুক ড্রাইভার সেকশন দেখলেই আমাদের কিন্তু that's enough, যথেষ্ট এইটুকুই। তো এই ড্রাইভার সেকশনটুকুর মধ্যে আমাদের কি কি আছে, যেমন এখানে একটা ট্রানজিস্টর এখান থেকে ওঠা আছে, এটা একটা Y1 আছে, এখানে আছে একটা Y2। তো Y1 যেটা আছে এটা আমরা অ্যাকচুয়ালি ট্রানজিস্টর প্রধানত দুই প্রকার, NPN এবং PNP। তো ভিতরে আরও বহুত প্রকার আছে, তো সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করব না। আমরা মূলত যেইটুক জানলেই আমাদের কাজ করা সম্ভব আমরা সেইটুক জানার চেষ্টা করব। তো এইখানে একটা Y1 আছে, এটা হচ্ছে NPN, এবং এখানে একটা Y2 আছে, এটা হচ্ছে PNP। Same এখানে একটা Y2 আছে, এটাও PNP। এখানে একটা G1 আছে, এটাও NPN। তো এখানে আমরা পাইলাম NPN দুইটা, একটা G1 একটা Y1, আর পাইলাম হলো PNP দুইটা। তো এখানে একটা Y2, এখানে একটা Y2, এই দুইটা পাইলাম আমরা PNP। তাহলে SMD transistor আমরা পাইলাম আমাদের পজিটিভ সাইডে যে ড্রাইভার সেকশন আছে, এখানে SMD transistor পাইলাম টোটাল চারটা, দুইটা PNP দুইটা NPN। এবং এখানে আমরা পাচ্ছি একটা T4 diode, T4 diode, এবং এখানে আমাদের বাকিগুলো যে কয়টা পার্টস আছে, একটা 2 3 4 5 6 7 8, এই 8টা হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স। তো এগুলা যেখানে যতটুকু মান প্রয়োজন সেখানে ততটুকু মানের রেজিস্ট্যান্স বসানো আছে। তারপরেও যদি আপনাদেরকে একটু বলি, এখানে আছে 47 আর 0, 4701, 1001, 4701, এটা হচ্ছে আপনার 3301 যতদূর সম্ভব, হ্যাঁ 3301, এটা হচ্ছে আপনার 1001, এটা হচ্ছে 2201, আবার 4701। তাহলে মোটামুটি এইখানে হচ্ছে আমাদের এই কয়টা হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স, এবং এইখানে হচ্ছে আমাদের একটা এসএমডি ক্যাপাসিটার আছে। তো পজিটিভ সাইডের আমাদের এইখানে একটা এসএমডি ক্যাপাসিটার দেওয়া আছে, আর নেগেটিভ সাইডেরটা এইখানে দেওয়া আছে। তো এই হচ্ছে আমাদের পজিটিভ সাইড। তো সেম টু সেম, তাহলে টোটাল পার্টস আমরা পজিটিভ সাইডে পাচ্ছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা, আর নেগেটিভ সাইডের জন্য আমরা পাবো 15টা। একটা রেজিস্ট্যান্স আমরা বেশি পাবো নেগেটিভ সাইডে। তো সেম একই মানে একই অবস্থা এখানে নেগেটিভ সাইডের জন্য। তো কিছুটা নেগেটিভ সাইডের জন্য কিছুটা রেজিস্ট্যান্সের মান কম বেশি আছে। যেমন এখানে আমরা যদি গেটের একবারে প্রথম সারিতে ধরি, তাহলে এখানে আমাদের 4701 আছে এখানে একটা, আরেকটা হচ্ছে 47 আর 0। আর সেম নেগেটিভ সাইডের জন্য আমাদের এখানে আছে একটা হলো 1000, আর একটা আছে 4701। তো এখানে পজিটিভ এবং নেগেটিভ সাইডের জন্য মানভেদে কিছুটা রেজিস্ট্যান্সের মান তারতম্য এখানে আছে। তো কিন্তু মোটামুটি বাকি যে পার্টসগুলো আছে এগুলো প্রায় সেমই। তো এখানে যদি আমরা দেখি সেম, এখানে একটা G1 Y2 Y2 Y1, তাহলে এখানেও নেগেটিভ সাইডের জন্য আমরা এখানে 4টা এসএমডি ট্রানজিস্টর পাচ্ছি, এবং নেগেটিভ সাইডে সেম এখানে যেমন একটা T4 diode আছে, এখানেও আমরা একটা T4 diode পাচ্ছি। এবং রেজিস্ট্যান্স এখানে যদি দেখি শেষের দিকে আমাদের এখানে প্রথম দিকে এখানে 1 2 3টা রেজিস্ট্যান্স আছে, এবং নেগেটিভ সাইডে আমরা পাচ্ছি 1 2 3 4। এখানেই একটা শুধু রেজিস্ট্যান্স বেশি নেগেটিভ সাইডে, সেই জন্য এখানে আমাদের পজিটিভ সাইডে আমরা টোটাল পাস পাচ্ছি হচ্ছে 14টা এবং নেগেটিভ সাইডে পাইতেছি হলো 15টা। তো এখানে আমাদের একটা রেজিস্ট্যান্স বেশি, বাকি যে পার্টসগুলো আছে মোটামুটি একবারে সেম টু সেম। তো এখানে আমাদের নেগেটিভ সাইডের সঙ্গে যে সিপিইউ যে কানেকশনটা, তো নেগেটিভ সাইডের সিপিইউ কানেকশনটা যদি আমরা একটু ধরার চেষ্টা করি, সেক্ষেত্রে আমাদের নেগেটিভ সাইড থেকে এখানে যে আমাদের সিপিইউ আছে অর্থাৎ F8234, এটার প্রথম যে তিনটা পা 1 2 3, এই তিনটা পা হচ্ছে আমাদের পর্যায়ক্রমে তিনটা সাইডের জন্য। আর এইখানে 24 25 26 যে পা তিনটা আছে, এই তিনটা পা হচ্ছে আমাদের পজিটিভ সাইডের জন্য। আর এইখানে এই এবং এইখান থেকে লাইনটা আমাদের নেগেটিভ সাইডে এই G1-এ গেছে, এই সিপিইউ থেকে এই G1-এ, এবং পজিটিভ সাইডে এই সিপিইউ থেকে এই পজিটিভ সাইডের এই G1-এ গেছে। সেম এখানেও এই সাইডের জন্য এখানে আমাদের সিপিইউ থেকে এই G1-এর লাইনটা গেছে, এবং পজিটিভ সাইডের জন্য এখানে অর্থাৎ G1 যেগুলো আছে আমাদের ড্রাইভার সেকশনে, এখানে দুইটা নেগেটিভের জন্য একটা, পজিটিভের জন্য একটা, এই ড্রাইভার সেকশনের জন্য নেগেটিভে এবং দুইটাই G1-এ, ঠিক আছে, নেগেটিভের জন্য একটা, পজিটিভের জন্য ওখানে, এখানেও সেম এই G1গুলাতে আমাদের কিন্তু এই সিপিইউ থেকে কানেকশন গেছে। তো আমাদের যে নেগেটিভ সাইডের জন্য আমাদের এই G1-এর বেসে গেছে হলো আপনার কানেকশন। আমরা যদি একটু মাল্টিমিটার দিয়ে এখানে দেখাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তাহলে আমাদের নেগেটিভ সাইডের ড্রাইভার সেকশনের যে G1-এর বেস আছে, আমরা এই বেসে কানেকশন করলাম। তাহলে আমরা জানি যে নেগেটিভ সাইডের জন্য আমাদের এই সিপিইউর প্রথম যে তিনটা পা, অর্থাৎ 1, 2, 3, এখান থেকে কানেকশন আছে। তাহলে একে ধরলাম আমরা নাই, এই দুইয়ে ধরলাম, দেখেন এখানে পুরা শর্ট দেখাচ্ছে, তার মানে একে হচ্ছে আমাদের এইটা, দুইয়ে এইটা, তিনে এইটা।
আর ভিডিওটা বন্ধ হয়ে যাচ্ছে কেন?
আর পজিটিভ সাইডের জন্য পজিটিভ, যেমন আমরা এখানে নেগেটিভ সাইডের বেসে পাইলাম হলো সিপিইউ কানেকশন, এবং পজিটিভ সাইডের বেস ইমিটারে আমরা পাবো হচ্ছে সিপিইউ connection.
তুই মোবাইলটা this তো হবে না আর ই টাকা নেই।
তো ইমিটারে আমাদের এখানে দেখেন একটা 2201 রেজিস্ট্যান্স আছে। তো এই 2201 রেজিস্ট্যান্সের অপর প্রান্তে আমরা যদি ধরি, তাহলে আমরা জানি এখানে 24, 25 এবং 26 এই তিনটা পায়ে আমাদের এখানে কানেকশন থাকার কথা। তাহলে 24-এ যদি এটা থাকে, তাহলে এটা আছে আমাদের 25-এ কানেকশন। তাহলে আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এই যে 25-এ কিন্তু আমরা পুরোপুরি শর্ট পাইলাম, এবং এই যে নেগেটিভ সাইডের যে এইখানে আমরা ব্যাস কানেকশনটা পাইলাম, এবং এইখানে আরেকটা আছে আমাদের হলো ইমিটার। তো এই ইমিটারে G1-এর ইমিটারে দেখেন এটা 2201 রেজিস্ট্যান্স এখানে দেওয়া আছে। তো এই রেজিস্ট্যান্সের অপর প্রান্ত যদি আমরা ধরি, তাহলে দেখেন এখানে আমাদের 16 ভোল্টের যে ক্যাপাসিটারগুলো থাকে, অর্থাৎ 50 ভোল্ট 470 UF, তো এইটার নেগেটিভে কানেকশন করা আছে। এবং এইখানে পজিটিভ সাইডের যে আমরা ইমিটারে পাইলাম হলো আপনার সিপিইউ কানেকশন, তাহলে বেসে একটা 4701 রেজিস্ট্যান্স আছে। তাহলে এই রেজিস্ট্যান্সটা আমাদের একমাত্র ডাটাই কন্ট্রোলারের জন্য দেখবেন আপনারা 5 ভোল্টে এইখানে তিনটা রেজিস্ট্যান্স, অর্থাৎ দুইটা G1 একটা Y2 দিয়ে এখানে কানেকশন, মানে একটা আলাদা ড্রাইভার সেকশন করা আছে 5 ভোল্টের জন্য। তো এই যে আমাদের পজিটিভ সাইডের যে G1-এ যে 5 ভোল্টটা, অর্থাৎ বেসের যে কানেকশনটা, ইমিটারে পাইলাম আমরা সিপিইউ কানেকশন, বেসে 4701-এর পরে যদি আমরা ধরি, তাহলে দেখেন এই যে এখানে শর্ট করা আছে, অর্থাৎ এই যে আমাদের যে এখানে যে 5 ভোল্টটা কন্ট্রোল করার জন্য আলাদা যে একটা ড্রাইভার সেকশন আছে, এইখান থেকে কানেকশন করা হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকে এতটুকুই, হয়তোবা পরবর্তী ভিডিওতে আমরা পাওয়ার সেকশন, আমাদের সিপিইউ কানেকশন এবং এইখানে যার একটা আইসি আছে, মূলত এটা এম্পিয়ার কন্ট্রোল করে, অনেকে আমরা পিক আপ আইসি বলে থাকি এটাকে। তো এই আইসিটা 324, LM 324, এটা সম্পর্কে আলোচনা করব, এটা কিভাবে কাজ করে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।